নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি।
করতে যাচ্ছি। এটা কি হয়েছে? দাঁত খুলে আছে কেন?
মোনা দুষ্টু ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
এ
দেখেছেন সোনুকে বই খাতা গুছোতে বসে ফোনের দিকেই তাকিয়ে রয়েছে আর এই কপাটগুলোকে খুলে রেখে দিয়েছে।
ওর বই খাতা তো বিছানাতে। দাঁত, ও দাঁতগুলো বন্ধ কর।
আমি তাই বললাম তাড়াতাড়ি করে বন্ধ কর।
ফাইনালি দুষ্টুর পড়া চালু হয়ে গেছে, পড়া আপাতত চালু হয়েছে।
আর সিজু রেডি হয়ে গেছে, এটা আমার ছোট মেয়ে, তার কারণ পড়া চালু হয়ে গেছে।
ওই আমি সাজুগুজু করবো না নাকি?
ম্যাম ছিল না গরমের ছুটিতে, ম্যামও গেছিলো মেয়ের বাড়ি, ওই জন্য আমাদের ছুটি ছিল।
খোল। ইস, আমার মুখটার কি অবস্থা হয়ে আছে।
স্কুল পরের দিন থেকে চালু হবে, তার আগে দুদিন আগে থেকে বাংলা পড়াটা চালু হয়ে গেছে।
এই কি অবস্থা হয়ে আছে আমার মুখটার।
তো দুষ্টু রেডি হচ্ছে আর সোনু ওদিকে বই খাতা গুছোচ্ছিল আর কপাটটাকে খুলে রেখে ফোন দেখছিল।
আর এই যে পাউডার, মেকআপের দোকান, পাউডারের দোকান, সরি, কত কি পাউডার লাগিয়ে নেয় মুখের মধ্যে।
দেখেছেন দুষ্টুকে কত পাউডার লাগিয়েছে মুখের মধ্যে।
আমি কিচ্ছু সাজবো না, আমি একটু পাউডার লাগাবো, এই তো ঘেমে যাচ্ছি, কি অবস্থা।
ওটাই আমি বলছি যে আমি রেডি হচ্ছি, এখনও রেডি হইনি, আর দুষ্টু রেডি হয়ে গেছে চারটি পাউডার লাগিয়ে।
তাহলে চলুন, সেইখানে তো পাউডার লাগিয়েছিস কেন?
আমি বলছি পাউডারগুলো পোচ।
গোপে কত পাউডার লাগিয়েছে।
তোমার মতন না,
হ্যাঁ, আমি গোপে পাউডার লাগাই?
নোংরা নাম।
হুম, যা যা যা, বই খাতা নিয়ে আজ থেকে জীবন শুরু হয়ে গেল পড়াশোনা করার। দুষ্ট, এমন মান মারবো না।
হ্যালো
হ্যালো,
হ্যালো,
কেমন লাগছে? কাল থেকে স্কুল চালু হয়ে যাচ্ছে, পুরো মুখে বোঝা যাচ্ছে তুই যে পাউডারটা লাগিয়েছিস। আজ থেকে পড়া শুরু হয়ে যাচ্ছে। ইস, দুষ্টু সকালবেলা বলছে মা দিনটা যদি আবার আগিয়ে যাওয়া যেত কি ভালো হতো। ডোরেমন, ডোরেমনকে ডেকে নিয়ে আয়। ডোরেমন এলে ভালো হতো বল দুষ্টু। দাদা বাবা কত পাউডার লাগিয়েছে, বাবা রে বাবা, আমি আর পাগল হয়ে যাবো এই মেয়েকে নিয়ে। আমি রেডি হয়ে গেছি মেয়েদের বাংলা কোচিংয়ের উদ্দেশ্যে। অনেক অনেক নতুন সাবস্ক্রাইবার এসছে, যারা হয়তো জানো না আমার বাংলা মেয়ের কোচিং কোথায়। চলো আজকে তোমাদেরকে দেখাবো আমার মেয়েরা কোথায় পড়তে যায়। কি করছিস এবার তুই? হুম,
এই যে হাতে দেখবে।
এটা আমার বন্ধু বাবা না? এখানেই দেখবে গাছ, সেখানেই আমাকে পাবে। রাস্তা দিয়ে যেতে যেতে আমি দেখো কত বড় বড় পাতা ভারী পেয়েছি।
সব দেখি।
দেখো আমি কাঁচি নিয়ে গেছি, পকেটে ঘুরছি, এই যে কেটে নিয়েছি।
শোনো শোনো,
হ্যাঁ, আমার মেয়েরা দিয়ে ছুট মেরেছে, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে, আমি ওই জন্য পেয়েছি।
দেখো না, দেখো না গো।
জানেন এত বাজে গাছের নেশা হয়েছে, রাস্তা দিয়ে যেতে যেতে এরকম বড় বড় মানি প্ল্যান্ট গাছের পাতা দেখতে পেলাম।
ছবি তুলে
গাছটা এত বড় হয়েছে, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই গাছের পাতাটা আমার নেয়ার।
দাঁড়া। মামি স্মাইল প্লিজ।
তাই আমার মেয়ে বলছে, মা তুমি না সত্যি, ওই জন্য আমি স্মাইল দিচ্ছি।
ট্রু গাছ লাভার
বড় তো ডালগুলো কেটেছিলাম, আমি কি করলাম দিদার বাড়িতে গিয়ে, মানে আমার পিসির বাড়িতে গিয়ে আগে থেকেই ছোট ছোট ডালগুলোকে কেটে নিয়ে প্যাকেটে ভরে আমি
হয়েছে।
আপনাদের দেখাই মানে কাণ্ডটা কত মোটা,
ওই বাড়ি থেকে এই বাড়ি নিয়ে এলাম। আর এই যে আসতে না আসতেই ছোটো ছোটো যে টুকরোগুলো কেটেছিলাম, আর এই যে টবটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে আমার মেয়ের হাতের কাজের জিনিস।
একটা একটা করে বের করি, তা নাহলে আটকে যাবে। এই আটকে গেছে, দেখেছেন? এত মোটা এই গাছের কাণ্ডগুলো,
এটাকেই ও পুজোতে, এই পুজোতে বলছি, দেখ মাথাটাও গেছে আমার, স্কুলের প্রজেক্ট হিসাবে দিয়েছিল।
আটকে গেছে।
ওর মধ্যেই আমি জল দিয়ে পাতাগুলোকে বসিয়ে দিলাম। তোমরা তো জানোই এই মানি প্ল্যান্ট জলের মধ্যেই হয়।
এইটা যদি দেখো, এই এই যে এটা এরকম মোটা নেমেছে।
আগে জলের মধ্যে বেশ শিকড়গুলো বেরিয়ে যাবে, তারপরে এগুলোকে বড় টবের মধ্যে দেওয়ার ইচ্ছা আছে।
আমি এটা ওই
পাতাগুলো কি সুন্দর না? তার সঙ্গে আরও দুটো গাছের পাতাও, কি জানি, এটা হচ্ছে গিয়ে টগর ফুলের গাছ, আমি ওটারও ডাল কেটে নিয়ে এসেছি।
টগর ফুলের ডাল তুলে নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, এই একটা নিয়েছি আর একটা এইটা নিয়ে এসেছি।
এই ভিডিওটা পরে আসছে, আমি এই ডালটা কিভাবে বালির মধ্যে বসিয়ে চারা তৈরি করব।
হুম, এইটাই হচ্ছে গিয়ে মাথার দিকের ডালটা, আর নিচের ডালগুলো এই মোটা মোটা, এই রকম মোটা মোটা।
তোমরা কিন্তু পরের ভিডিওটা দেখতে ভুলো না। এই যে গাছের ডালটা দেখছো, এই ডালটা আমি যে টবে বসিয়েছি, দেখতে এত অপূর্ব সুন্দর লাগছে, তোমাকে কি বলবো।
দাঁড়ান, এটাকে বার করতে পারি কি দেখি।
আর একটা মজার ব্যাপার না দেখালেই নয়, দিদার বাড়িতে গেছিলাম, দিদার বাড়িতে একটা ছুঁচো ঢুকে গেছিলো।
ওই ওই ফাঁকে ঢুকেছে, ওই ফাঁকে
ছুঁচো ঢুকে গিয়ে দিদা ডান্ডা নিয়ে ছুঁচোটাকে যতই তাড়াচ্ছে সে ততই ঘরেতে আরও ঢুকে যাচ্ছে, কোনায় কোনায় ঢুকে যাচ্ছে।
ঘাপটি মেরে বসে থাকে।
আসলে একটাই ঘর তো, আর ওই যে পাশে যেখানে কাপড় দেয়া রয়েছে নর্দমার ওইখানটা, ওখানটা দিয়ে ছুঁচোটা ঢুকে গেছিলো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব দেবেন।
হ্যাঁ, এই বডিটা এদিকে সরিয়ে এই দিকটা দিয়ে খোঁচা মারো, দেখো
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় জানাই, আবার দেখা হবে নেক্সট একটি ব্লগে।
ওই কোণে ঢুকেছে, নাহলে ওই ওই দিকে গিয়ে ঢুকে বসে আছে, ওই কোণে।
সবাইকে টাটা, আর জানাই শুভরাত্রি। অবশেষে বলে রাখি, আমাদের বাড়ির ছুঁচোটা কিন্তু, দিদার বাড়ির ছুঁচোটা কিন্তু বেরোয়নি, সে কিন্তু ঘরের ভেতরেই ঢুকে রয়েছে।
না বেরোয়নি, বেরোলে দেখতে পেতাম না।
দিদা অনেক চেষ্টা করেছিল, পরে ফোন করে বলল ছুঁচোটা অনেক রাত্রিরে বেরিয়েছে জানিস।